অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ।
আর এক ধরনের জেনে বুঝে ইচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে সালাত পড়ে না, এই দুই শ্রেণীর মানুষ কাফের, সরাসরি কাফের।
আরব জাহানে আইন পাশ করা আছে যে সালাত পরিত্যাগ করলো, এক নম্বর শাস্তি সে অমুসলিম।
যে সালাত আদায় করে না সে কাফের।
রাসূল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশরিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ।
সালাত ত্যাগ করলে যে মানুষ ইসলাম থেকে খারিজ হয় সেটা তো আলেমরাই জানে না, অধিকাংশ আলেমরাই জানে না, তো বেনামাজি কি করে জানবে?
নামাজ না পড়লে কাফের হয় না, গুনাহগার হয়। নামাজ না পড়লে কি হয়? নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহগার হয়, যাকাত না দিলে গুনাহগার হয়, হজ না করলে গুনাহগার হয়, কুরবানি না করলে গুনাহগার হয়, কিন্তু কাফের হয় না। ঈমান কি? ইমানের সম্পর্ক আর আমলের সম্পর্ক আগে জানেন। আপনি আমল কইরা বস্তা ভরতাছেন, ইমান নাই, কি লাভ হবে? কারণ ইমান যার আছে তার জন্য আমল। আল্লাহ কোরআনে কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ইমানদার সালাত করো। ইনসানও নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা ইনসানু আকিমুস সালাত, ইয়া আইয়ুহাল্লাযিনা নাস আকিমুস সালাত বলে নাই। বলছে কি, আমানু, ইমানদার, ইমান আনছ, এখন আমল করো। ইমানের পরে আমল, ইমানের আগে আমল না। হাদিস শরীফে বলতেছে as-সালাতু ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের স্বভাবে একটা বড় স্তম্ভ, সবচেয়ে বড় পিলার। এই যে পিলার, যে ভীম স্তম্ভ, সালাত। তাহলে হজ কি স্তম্ভ না? যাকাত স্তম্ভ না? কুরবানি? কারণ কি পাঁচটা জিনিস, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এই পাঁচটা হচ্ছে কি দ্বীনের স্তম্ভ। আচ্ছা, এই স্তম্ভগুলা থাকবে কোথায় যদি জমিন না থাকে? এই যে বিল্ডিং এর পিলার, এই পিলারগুলা থাকে কোথায়? জমিনে। জমিনে যদি না থাকে পিলার থাকবে কোথায়? তাহলে আপনি যে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি করতেছেন, এটার মূল কি? এটার মূল হচ্ছে ঈমান। ঈমান। এই পাঁচটা হচ্ছে আমল, এই পাঁচটা ঈমান না। সালাত কি ঈমান? কখনো না। রোজা কি ঈমান? না। সিয়াম কি ঈমান? না। কুরবানি কি ঈমান? না। হজ ঈমান? না। হজের নাম ঈমান না, সালাতের নাম না, যাকাতের নাম ঈমান না। ঈমান কি? ঈমান কোথা থেকে আসে? ঈমানের মূল কি? কেন্দ্র, ইমানের কেন্দ্রবিন্দু কি? ইমানের কেন্দ্রবিন্দু হচ্ছে নূরে মুহাম্মদ, মুজাসসামে মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মুহাম্মদ প্রতি কালে কালে, প্রতি সময়ে সময়ে, সর্বসময়ে রাসূল রূপ ধারণ করে প্রত্যেক জাতির মধ্যে আগমন করতেছে এই ইমানের বিস্তারের জন্য। এই ইমানের পরে আমল, আগে ইমান, নূরে মুহাম্মদকে বিশ্বাস করা, নূরে মুহাম্মদকে মানা, নূরে মুহাম্মদকে নিজের হৃদয়ে ধারণ করার নাম হচ্ছে ঈমান। আচ্ছা, ঈমান তখন পোলার নামও রাখে মানসি, তাই বলে পোলা কইলে ঈমান না, পোলার নাম ঈমান, পোলা ঈমান না। এখানে আল্লামা মুফতিরা আছে। নামাজ না পড়লে কাফের হয় না, গুনাহগার হয়। নামাজ না পড়লে কি হয়? নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহগার হয়, যাকাত না দিলে গুনাহগার হয়, হজ না করলে গুনাহগার হয়, কুরবানি না করলে গুনাহগার হয়, কিন্তু কাফের হয় না। ঈমান কি? ঈমানের সম্পর্ক আর আমলের সম্পর্ক আগে জানেন। আপনি আমল কইরা বস্তা ভরতাছেন, ঈমান নাই, কি লাভ হবে? কারণ ঈমান যার আছে তার জন্য আমল। আল্লাহ কোরআনে কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ঈমানদার সালাত করো। ইনসানও নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা ইনসানু আকিমুস সালাত, ইয়া আইয়ুহাল্লাযিনা নাস আকিমুস সালাত বলে নাই। বলছে কি আমানু, ঈমানদার, ঈমান আনছ, এখন আমল করো। ঈমানের পরে আমল, ঈমানের আগে আমল না। আর এখন আমরা কি করছি? ঈমান নাই, নেই আমল শুরু করে দিছি। কি আপনি কি করেন মুসলমান? তো আমি জিজ্ঞেসি কলেমা কার কাছে পড়ছেন? আপনি যে মুসলমান, কলেমা কার কাছে পড়ছেন? ও মুফতি, কলেমা কার কাছে পড়ছ? আব্বাসিয়ার হাদিসে থাকতে পারে, কোরআনে কোথায় আছে মোল্লার কাছে কলেমা পড়ার কথা? কলেমা পড়তে হবে আল্লাহর রসুলের কাছে, ওলিয়ে কামেলের কাছে। যেই পর্যন্ত মানুষ ওলিয়ে কামেলের কাছে আইসা কালেমা না পড়ে, সেই পর্যন্ত সে মুসলমান ইমানদার হইতেই পারে না। কারণ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন উঁচু পর্যায়ের রসুল। এই রসুলের কাছে কলেমা পড়তে হয়, মোল্লার কাছে না। এখন মোল্লার কাছে যায় কলেমা পড়ি, রসুলের কাছে যাইতে দেয় না। উল্টা পাল্টা কথা কয়, গায়রুল্লাহ আর আল্লাহ কয়, এরা গায়রুল্লাহ। হাজারে আসওয়াদ আল্লাহ, হাজারে আসওয়াদ কি আল্লাহ? ওটা গায়রুল্লাহ না? মাকাম ইব্রাহিম আল্লাহ না, ওটাও তো গায়রুল্লাহ।
কিন্তু আল্লাহ তো কইতেছে এইগুলা হাজরে আসওয়াদ, মাকাম ইব্রাহিম, এগুলা আল্লাহর নিশানি, তাজিম করো, একে তাজিম করো, সম্মান করো। আজাজিল যখন সমস্ত ফেরেশতাদেরকে একখানে কইরা, আজাজিল ফেরেশতাদের ইমাম ছিল, রব্বুল আলামিন আদমকে সামনে কইরা যখন বলল সমস্ত ফেরেশতাদেরকে এবং ফেরেশতাদের ইমামকে বলল উসজুদু লে আদামা, উসজুদু লে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিস, ইবলিস দিল না। কেন দিল না? ইবলিস সেজদা না দেওয়ার কারণে কি কাফের হইল? সেজদা না দিলে কি কাফের হয়? কখনো না। কারণ সেজদাটা আমল, সেজদা আমল, সেজদা ঈমান না। আমার মুর্শিদের এখানে অনেক বেঈমানও সেজদা করছে, করে নাই? আমি দেখি নাই? আমি তো দেখছি পাক্কা বেঈমান আয়া সেজদা করছে। তাহলে কি ওইটা আমল, ঈমান না, ঈমান অন্য। এইটাই এখানে দেখাইব। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, আজাজিল, কিসে তোকে বারণ করলো, তুই সেজদা দিলি না? কে তোকে বারণ করলো যাকে আমি নিজ হাতে তৈরি করছি, আদমকে সেজদা দিলি না বলতো? তখন বলল আনা খায়রুম মিনহুম, আমি আনা আমি খায়রুম উত্তম, মিনহুম তা থেকে। কিভাবে উত্তম? আনা খালাকতানি মিন্না হুয়া খালাকতানি মিন তিন, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। যারা নাকি কয় রসুল মাটির তৈরি, তারা কার বংশধর? যারা কয় রসুল মাটির তৈরি তারা কার বংশধর? তার আব্বাই তার দাদা একে সর্বপ্রথম কইছে, এর নজরে খালি মাটি আহে। রসুলের শরীরে, রসুলের জিসিমে, রসুলের কর্মে মাটি নজর আহে কার? ইবলিশে, শয়তানের। শয়তানের বংশধর বুঝতে বেশি সূত্র তো দিয়া দিছে, সূত্র না বুঝলে কি করা? একমাত্র শয়তানের সেলারাই রসুল মাটির তৈরি বলে, নওজুবিল্লাহি মিন জালিক। তখন আল্লাহ বলল ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন, যা বের হয় এখান থেকে, তুই কাফের, অস্বীকারী। বাবা এই যে বলল আনা খাইরুম মিনহুম, আমি উত্তম, আমি উত্তম, এইটার সাথে কি, এইটা কি আমলের সাথে সম্পর্ক না আকীদার সাথে? আকীদার সাথে, বিশ্বাসের সাথে সম্পর্ক। কারণ বিশ্বাস আগে, আমল পরে। যার বিশ্বাস আছে, যার ঈমান আছে, তার জন্য আমল আছে। যার বিশ্বাস নাই, যার ঈমান নাই, তার তো আমলই নাই, তার তো আমলই নাই।
তাহলে আগে বিশ্বাস করতে হবে। কি সে বিশ্বাস করত আমি উত্তম, আমার থেকে আর কেউ বড় না, আমি ভালো। আল্লাহ রবে কোক যে ও তো উত্তম, ওরে সেজদা দি। রবে কোক তাই কি আমি তো জানি। আল্লাহরে সে জানাই দিল, দেখেন যে আমি উত্তম। সে আল্লাহ কি জানে না কে উত্তম কে অধম? ওর কয়ে দিতেই। এই বিশ্বাসের সাথে হচ্ছে আকীদার সাথে ইমানের সম্পর্ক। এর জন্য মানুষ নামাজ যদি না পড়ে কাফের হয় না, গুনাহগার হয়। মানুষ রোজা যদি না করে কাফের হয় না, গুনাহগার হয়। মানুষ যাকাত না দিলে কাফের হয় না, গুনাহগার হয়। মানুষ হজ না করলে কাফের হয় না, গুনাহগার হয়। মানুষ কুরবানি না করলে কাফের হয় না, গুনাহগার হয়। কিন্তু মানুষ যখন আল্লাহর রসুলকে, আল্লাহর ওলিকে, আল্লাহর নবীকে বিশ্বাস না করে, তাজিম না করে, তখন সে হইয়া যায় কাফের। কারণ আল্লাহর নবীকে, আল্লাহর রসুলকে, আল্লাহর ওলিকে তাজিম সেজদা করার সম্পর্কটা আমলের সাথে না, আকীদার সাথে। আকীদা ঠিক করেন। আল্লাহ আর গায়রুল্লাহ, কয় আল্লাহ আর গায়রুল্লাহ। হজে যাইতেছেন, প্রায় পৃথিবী থেকে চল্লিশ লাখ মানুষ প্রায় হজে যায়। হজে যাওয়ার পরে নির্দিষ্ট স্থানে যখন আপনি যান, আপনি যত বড় সেরা পোশাক পরেন, হোক সেটা সুন্নতি পোশাক, হোক সেটা রাজুকি পোশাক, হোক সেটা সবচেয়ে মর্যাদাবান পোশাক, ওই নির্দিষ্ট স্থানে যাওয়ার সাথে সাথে বলে হয় খুলে ফেলো সমস্ত পোশাক, হোক সেটা পাঞ্জাবি জুব্বা, হোক সেটা রুমাল, হোক সেটা পাগড়ি, হোক সেটা টুপি, খুলে ফেলো। আল্লাহ, আমি তো সুন্নতি পোশাক পরছি, আমি তো আপনার রসুলের পোশাক পরছি, এটা তো সুন্নতি লেবাস, জুব্বা, রুমাল, টুপি, পাগড়ি, পায়জামা টাকনুর উপরে পড়ছে। না না, খোলো। শুধু কি ছেলেরা খোলো, পুরুষ খোলো? এই ছেলেরা খোলো না, নারী পুরুষ উভয়ে। এই কি জাগতিক যে তোমার বিভিন্ন দেশের বিভিন্ন রঙের বিভিন্ন লেবাস, সমস্ত লেবাস খুলে এক লেবাসে আসো, সেইটা এহরামের কাপড়ে আসো। এইখানে কোনো ভেদাভেদ নাই। মসজিদে কি হয়? মুসলমান মুসলমান ভাই ভাই, আমির গরিব তফাৎ নাই, মুসলমান মুসলমান ভাই ভাই, গরিব ধনী তফাৎ নাই। আমরা সবাই এক কাতারে দাঁড়াইছি, তফাৎ নাই তো কাতারে, পোশাকে তফাৎ নাই। আপনি তফাৎ কাতারে নাই, এক কাতারে ধনীও খাড়াইছে, গরিবও খাড়াইছে, কিন্তু পোশাকে কি তফাৎ নাই? আছে তো। কেউ পাঁচ হাজার টাকা দামের পাঞ্জাবি, কেউ দশ হাজার টাকা দামের পাঞ্জাবি, কেউ পনেরো হাজার টাকা দামের পাঞ্জাবি। আবার এমন মানুষ আছে হতদরিদ্র, বুগলতলা ছিঁড়া ছিঁড়া ফাটা পাঞ্জাবি পোশাক, যে কোনো রকম পোশাক পইরা দাঁড়াইছে। আবার কেউ জিন্স পরছে, কেউ কি করতেছে যে লুঙ্গি শার্ট পরছে। আবার ওখানে তো এমন হয়েছে সুন্নতি সবচেয়ে বলে যে সবচেয়ে সম্মানিত পোশাক, ইজ্জতদার পোশাক হইল পাঞ্জাবি, আর পায়জামার টুপি। ওখানে পাঞ্জাবির উপর দিয়ে কুট উঠে গেছে সুন্নতের উপরে। আগে কুট পিনলে কইতো ইহুদি খ্রিস্টান, ওখানে এমন কোন মাওলানা পাওয়া যাবে হ্যাঁ কুট পিনলে না, পাঞ্জাবির উপরে কুট না, কুট কি সুন্নতি পোশাক? আপনার এটা আপনি ধরা খাইবেন, এত ফতুয়া দেন কে? সুন্নতি পোশাকের উপরে কুট উঠলো কেমনে? ওখানে কয় না, নায়ক সাহেব যে পড়ছে টাই, এই টাইয়ের কথা কোরআনে আছে। গেছেন হজে, সমস্ত লেবাস খোলো, যেই দেশের হোক, যেই রঙের হোক, যেই রকমই হোক, এক পোশাকে আসো। হজ কি করতেছে? আমির গরিব সমস্ত কিছু মিটায়া, ধনী গরিব সব মিটায়া এক পোশাকে আনতেছে না হেরামে। ছেলেরা দুই টুকরা, মেয়েরা মায়েরা তিন টুকরা। আচ্ছা, পোশাকের তফাৎ মিটায়া দিছে। যেই মাত্র তুমি হেরাম পড়ছ পইরা, যেই মাত্র তুমি কাবা মসজিদুল হেরেম হেরেমকে দেখছো, সঙ্গে সঙ্গে হাত তোলো, দোয়া করো, দোয়া করো। দেখার সাথে সাথে ওই মুহূর্তে দোয়া করো। আচ্ছা, ওই মুহূর্তে যে দোয়া করুন, কাবা তো আল্লাহ না, কাবা কি আল্লাহ? ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত, ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত। তুমি ওই ঘরের রবের ইবাদত করো, দাসত্ব করো, ওই ঘরের যে রব তার দাসত্ব করো। ওই ঘরের দাসত্ব না, কাবার দাসত্ব না, কাবার যে রব তার দাসত্ব করতে বলছে কাবার মাধ্যমে। কারণ মাধ্যম ছাড়া কোনো ইবাদত আমল করা যায় না। সত্য বলতে কিসের ভয়? সত্য বলতে ভয় পাবো কেন? নয় এই জানটাই লয়ে লইব, এর বেশি কি করব? আমার দেহ হেনে কাটবে, আমি তো আরেক জায়গায় খারামু, তখন কি করবি? ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারবালায় কাটছ, ইমাম হুসাইন আলাইহিস সালাম আজমিরে খাড়ায় নাই, বাগদাদে খাড়ায় নাই, ফিরায় পারছ এ উমাইয়া আব্বাসিয়া এজিদের পাঁচাটা গোলামেরা, বাগদাদে তো ইমাম হুসাইন খাড়ায় গেছে, ফিরাও না, ক্ষমতা নাই, ক্ষমতা নাই। তাহলে কোথায় পাইলা তুমি তাজিমি সেজদা? সেজদা একটাই তাবুদি, সেটা আদমকে সামনে রেখে আদমকে সেজদা করাই আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম আদমকে সেজদা করা, আল্লাহর হুকুম নবীকে সেজদা করা, আল্লাহর হুকুম রসুলকে সেজদা করা। কোরআন থেকে আসো, দেখাই দেব। কোরআন মানো তুমি, তুমি কোরআন মানো তোমার স্বার্থে, তোমার স্বার্থের জন্য কোরআনকে তুমি অস্ত্র ঢাল হিসেবে ব্যবহার করো, কিন্তু তুমি তো প্রেমের জন্য কোরআনকে মানো না, আত্মশুদ্ধির জন্য তো কোরআনকে মানো না। কোরআনকে মানতে হবে আত্মশুদ্ধির জন্য, নিজেকে চেনার জন্য, আমিত্ব পরিত্যাগ করার জন্য। তাহলে কাবাকে দেখার সাথে সাথে দোয়া করো, আল্লাহ আমার দোয়া কবুল করো, আমি গুনাহগার, যা তোমার ইচ্ছা। আচ্ছা গেছ, সর্বপ্রথম যায় কি তোয়াফ শুরু করে দিবা? হ্যাঁ, না রাগ।
হাজার আসওয়াদের সামনে যাও, চুমা দাও, চুমা দেওয়ার লাগে না হাজার আসওয়াদে? হাজার আসওয়াদে চুমা দেন কেন? হাজার আসওয়াদে চুমা দেন কেন? ওটা কি আল্লাহ? হাজার আসওয়াদ তো আল্লাহ না। হাজার আসওয়াদ কি? গায়রুল্লাহ। আরে এরা তো এটাই বুঝে না, আল্লাহর ভিতরে কি, আল্লাহর বাহিরে কি, আল্লাহর ভেতরে কোন জিনিসটা আছে, আল্লাহর বাহিরে কোন জিনিসটা আছে। আল্লাহ যেখানে বলতেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন যাহা কিছু আছে সমস্ত কিছু আমার তাসবিহ পাঠ করে। আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার দাসত্বের জন্য তৈরি করি নাই, ইবাদতের জন্য তৈরি করি নাই? প্রশ্নবোধক। কেন? কারণ মানুষকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি একটা মন দিছে, এই মনে চাইলে করবারও পারে নাও করবার পারে। এর লেগে মানুষ বেশিরভাগ, অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, জালিম। কেন? তারা আল্লাহর ইচ্ছায় চলতে চায় না। সবাই ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর ইচ্ছাই চলে, তাগো ইচ্ছা অনিচ্ছায় আল্লাহর কিছু আহে যায় না। সেজদা করণই লাগবো, সেজদায় থাকতেই হবে। কিন্তু মানুষকে স্বাধীনতা দেওয়ার কারণে মানুষ কখনোই আল্লাহর ইচ্ছা চলতে চায় না, নিজের ইচ্ছায় চলতে চায়। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছেন যে নিজের ইচ্ছায় চলে সেই শয়তান, সে জিন্দা শয়তান, সে জীবন্ত শয়তান, সেই হাকিকি শয়তান যে নিজের ইচ্ছায় চলে। আর যে রবের ইচ্ছায় চলে, রবের ইচ্ছায় চলে, যে আল্লাহর ইচ্ছায় চলে, যে রসুলের ইচ্ছায় চলে, সেই হচ্ছে মোমেন, সেই হচ্ছে মোমেন। রবের ইচ্ছায় চলা এত সোজা না বাবা, বড় কঠিন, বড় কঠিন। তার কিছু আমি বলব। তাহলে কাবায় গেলাম, হাজরে আসওয়াদে চুমা দিলাম, কয় চুমা দেওয়া বলে শিরক বেদাত। আমার চাচি তাবলিগ জামাতের অনুসারী, ঈদের মধ্যে গেছি সালাম করবো, কয় বাবা আমার গুনাহগার বানায় না। আমি কই, কি সাম্মা? কয় পা ধরে সালাম করা শিরিক, শিরিক না, এই মাথা নিচে নামাইবা না, মাথা সবসময় উঁচা রাখবা। তাই আমি কইলাম আম্মা, শাকের বোঝা মাথায় লেবার গেলে, ঘাসের বোঝা মাথায় লেবার গেলে, কাঁঠালের বোঝা মাথায় লেবার গেলে তো মাথা নিচা করার লাগে, কি করবো মহন এই রইল তা মাথা তো নিচা করন যাইব না। মাথা নিচা করা বলে সেরে। আপনি যে সেজদা চিন্তা করতেছেন ওইটার কতগুলো শর্ত আছে নাকি মাওলানা সাহেবরা? নামাজের সেজদা শর্ত আছে না? কতটি শর্ত আছে? এই শর্ত পূরণের পরে পয়লাই নিয়ত, তারপরে কেবলামুখী হওয়া, আকামত দেওয়া, রুকু করা, সেজদা করা, আরো কত ফর্মুলা আছে না, সূরা কেরাত পাঠ করা। তাইলে আমি তো সেইটা করবার লই নাই। এখন আপনি হাজরে আসওয়াদরে চুমা দিছেন, হাজী সাহেবকে কি মাথা নিচা করার লাগে না? আবার হাজরে আসওয়াদ দেখেন কাবার সাথে অ্যাটাচ করা, তাহলে কাবা আল্লাহ না, কাবা আল্লাহর ঘর। এখন হজ কাকে বলে? বাবা জাহাঙ্গীরের দর্শনে বাবা জাহাঙ্গীর বলতেছে হজ শব্দের অর্থ কি, হজ কাকে বলে?
আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাওয়ার নামই হচ্ছে হজ। হজ কি? আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাওয়ার নামই হচ্ছে হজ। বাবা জাহাঙ্গীর বলে দিতেছে, এখন আপনি তো হজ কইরা আইলেন, হাজি নামও ফুটাইলেন, আপনি কি আল্লাহর গুণে গুণান্বিত হইছেন? আল্লাহর গুণ কয়টা আছে হাজি সাহেব শরীরের মধ্যে? আল্লাহর গুণ কয়টা আছে হাজি সাহেব মনের মধ্যে? আল্লাহর গুণ কয়টা আছে হাজি সাহেব কর্মের মধ্যে? আল্লাহর গুণ কয়টা আছে হাজি সাহেবদের চলা ফেরা উঠা বসার মধ্যে? বলেন, যার আছে সে তো আল্লাহই আল্লাহ, সেই হাজি। তেল লিগা কল লাগে, ওই যে একজনে হজ করে আইসে টাকা পয়সা দিয়ে জিগাইতেছে যে ভাই সাহেব কি এক অপরিচিত লোক, এক কইতেছে আপনার নাম কি? আমার নাম হাজি আব্দুর রহমান। কই কি এটা আবার কি মন নাম? বাপ দাদা তো রাখছে আব্দুর রহমান, হজ করে আইসে দেখে নিজেই হাজি লাগাই লিছে, কয় আমার নাম হাজি আব্দুর রহমান। তখন যে আপনার নাম কি? কয় আমার নাম নামাজি আব্দুল সালাম। হ্যাঁ উত্তরে কইতেছে আমার নাম নামাজি আব্দুল সালাম। কয় এটা আবার কেমন নাম? আপনি একবার হজ করে লাগাইছেন হাজি আব্দুর রহমান, আর আমি দিনে পাঁচবার নামাজ পড়ি, তা আমি লাগাইছি নামাজি আব্দুল সালাম, তো সমস্যা কি? অহন এই হাজি সাহেবের সমস্যা হয়ে যায়। অহন আবার বদলি হজও করায়, বদলি হজ করায় না? আনজি জ্ঞান হাজি সাহেব, এই হুজুর আমার হজটা বদলি করে দেখেন, দৌড়ে জায়গা, আমার বাপের হজটা করে দিয়ে পরে বদলি হজ করে দিছে। বদলি হজ হয় কিন্তু বদলি নামাজ হয় না। সালাত হয় বদলি, যে হুজুর আমার নামাজটা আপনি পড়ে দিন তো, আজকে আমার কাম কম আছে, আমি যাই পারব না, অসুস্থ, আপনি পড়ে দিন। নামাজ হয় বদলি? নামাজও ফরজ, হজও ফরজ, সালাত আল্লাহর হুকুম, হজও আল্লাহর হুকুম, কুরবানিও আল্লাহর হুকুম, যাকাতও আল্লাহর হুকুম, সবই তো আল্লাহর হুকুম। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি পাঁচটাই তো আল্লাহর হুকুম। তাহলে পাঁচটার মধ্যে একটা খালি বদলি হয়। কেউ এরকম কয় না মাওলানা সাহেব আমার কুরবানিটা বদলি করে দিন, মাওলানা সাহেব আমার যাকাতটা আপনি দিয়ে দিন। বদলি যাকাত হয় না, বদলি কুরবানি হয় না, বদলি নামাজ হয় না, খালি হয় কি বদলি হজ। কি রে অন্য দেশ ভ্রমণ করন যাইব, নামের পিছে একটা নাম লাগান যাইব, এইটা এই কথা গেলে আল্লাহ কয় নাই। অন হ্যাঁ ওর কাছে দলিলের অভাব নাই, এজমা কি আছে বড় হুজুরের কিতাবে আছে, হুজুরে আল্লাহর কিতাবে আছে, দেখেন না কিতাবুত তৌহিদ, হুজুরে আলা। হুজুরে আলা কার টাইটেল জানেন? হুজুরে আলা হচ্ছে আব্দুল ওয়াহাব নাজদির টাইটেল। আব্দুল ওয়াহাব নাজদিকে বলা হয় হুজুরে আলা, আর ওর কিতাবের নাম হচ্ছে কিতাবুত তৌহিদ। কিতাবুত তৌহিদ, এই কিতাবুত তৌহিদের লেখক হচ্ছে আব্দুল ওয়াহাব নাজদি। এই নাজদির দর্শন প্রচার করে এই পিস টিভির মধ্যে জাকির নায়েক। এই জাকির নায়েক ওনার যত লেকচার আছে সবখানে শুনবেন, গুমর ভাঙে না কইলে ফাঁস করে না, কইতে হুজুরে আলা উনি বলেছেন, আপনারা তো মনে করেন কত বড় জানি হুজুর, শয়তানের নাম যে হুজুরে আলা, এটা তো আপনারা জানেন না। এই হুজুর আল্লাহর কিতাবের নাম কিতাবুত তাওহীদ, নামটাও দিছে, বাবা রে বাবা ডেঞ্জারাস নাম, শুনলে মনে হয় না জানি কি। কিতাবুত তাওহীদ লেকচার গুলা শুনেন। আরো আছে কাশফুস সোহবা, আব্দুল হাব নজদি। আবার এটিরে পাকিস্তানে উর্দু ভাষায় কে করছে ইনশাল্লাহ বলা হবে। আমরা যেটা কাপড় ওখানে পাটিরও মসজিদের ইয়ের মতো তিন কোনার কইরা ত্রিভুজের মতো টাঙ্গায় হয় খেজুর পাতার পাটি, কয় কি জায়নামাজটা লইয়া জায়নামাজ ওখানে বানায় দিছে খেজুর পাতার পাটি, অথচ জায়নামাজ হচ্ছে কি মাকামে ইব্রাহিম মুসাল্লা। কি মাকামে ইব্রাহিম কাকে বলে? প্রত্যেকটা ওলিয়ে কামেল, প্রত্যেকটা ওলিয়ে কামেল সিদ্ধ পুরুষ যারা আত্ম পরিচয় পেয়ে গেছে, যাদের নফসের উপরে রূপী রব ভাসমান অবস্থায় আছে, তারা প্রত্যেকেই মুসাল্লা মাকামে ইব্রাহিম মের মর্যাদা নিয়ে অবস্থান করছে। এই মাকামে ইব্রাহিমকে সামনে রেখে, এই ওলিয়ে কামেলকে সামনে রেখে তারপর ওইখানে সালাতে দাঁড়াইতে হয়, সালাতে বসতে হয়, সালাতে শুইতে হয়। দাঁড়ানো, বসা এবং শোয়া অবস্থায় রবের জিকির করো। এক মুহূর্ত রবের জিকির থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। আর আমরা লই আইছি অল্প সময়, সংক্ষিপ্ত করে লইছি, একবারে সীমিত। মানুষ এত কইরা এই সীমিত সময়ও করতে চায় না। এর জন্য মাকামে ইব্রাহিম এই মুসাল্লা গ্রহণ করতে হবে ওইখানে যায়। আবার দেখেন শরীয়ত কি বলতেছে যে তুমি মসজিদুল হারামের সামনে নামাজ পড়ছ, ওর থেকে অনেক মর্যাদাবান হচ্ছে মাকামে ইব্রাহিমের সামনে দুই রাকাত ওয়াজিবুত তোয়াফ যে নামাজ পড়া হজের, সেইটা এইখানে পড়লে পরে অনেক সোয়াব, অনেক সোয়াব, যেটা হেরেমের সামনে পড়লেও নাই। তাহলে মাকামে ইব্রাহিম কি আল্লাহ? এ তো গায়রুল্লাহ। মাকামে ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়তেছেন না বাবা? আচ্ছা দেখেন তো একটু, হাজরে আসওয়াদ পাথর, মাকাম ইব্রাহিম পাথর, কিন্তু পাথর বলা যাবে না, নওজুবিল্লাহ, আল্লাহর নিশানি। কিন্তু মূলে হাজরে আসওয়াদও পাথর, মাকাম ইব্রাহিমও পাথর, মসজিদুল হেরেম সেটাও পাথরের তৈরি, সাফা মারওয়া দুই পাহাড় এটাও পাথর। এবং কি আপনি যে আরাফাতে যাইতাছেন, মুজদালিফায় যাইতাছেন, সেইখানেও পাথরের পাহাড়, আরাফাত মুজদালিফা। আবার আপনি যে মিনায় যাইতাছেন, যেই পাথর দিয়ে শয়তান বানাইছে, আসলে ওইটা কি শয়তান? বুঝার ভুল, বুঝার ভুল। ওইটা শরীয়ত শয়তান বলে নাই, শরীয়ত এটা শয়তান বলে নাই, হাজি নিজেই জানে না আসলে ওইটা শয়তান কিনা, শরীয়ত ওটাকে শয়তান বলে নাই। ওই তিনটা প্লেয়ার, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান। আসলে মূলটা একটু পরে কই।
হ্যাঁ, তো বিষয়টা হলো আপনি মাকাম ইব্রাহিম থেকে মুসাল্লা গ্রহণ করে তওয়াফ করলেন, সাত চক্কর লাগাইলেন। চক্কর কেন লাগান? এহরামের কাপড় পরেন কেন? এটা তো ইব্রাহিম নবীর সুন্নত, শরীয়ত। এহরামের কাপড়টা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত। আচ্ছা, এই হাজর আসওয়াদ চুম্বন করেন কেন? এই হাজর আসওয়াদ কে রাখছে? এটাও তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখছে। অহানি মৌলভী সাহেব কয়, আমাকে নবীজি করছে, নবীজি আমার দয়াল রসুল হাজর আসওয়াদ চুম্বন করছে, লাভ দিছে এইভাবে। আচ্ছা, আবার দয়াল রসুলও পড়ছে। এখন দয়াল রসুল পড়লো কেন? আমরা নয় পড়ি, মহানবী পড়ছে এর জন্য। তাহলে মহানবী কার জন্য পড়লো? মহানবীর পড়ার পিছনে কারণ নাই। মহানবী কাবা তওয়াফ করলো কেন? আরে কাবারে তো কাবা দোয়া কইরা বানাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।